আমরা যখন স্কুলে যখন আপনার কিনা মাস্টার যখন পড়াতে যেত, আমরা বসে থাকতাম, তো মাস্টার স্যার ঢুকলে পরে আমরা বসে থাকতাম না, দাঁড়িয়ে যেতাম। তাহলে দাঁড়িয়ে যাওয়াটা কি? জোরে বলেন না, দাঁড়িয়ে যাওয়াটা সম্মান।
সম্মানের
তাইলে বাবাজি মুসলমান একটা ছাত্রর জন্য মাস্টারের যদি সম্মান দাঁড়িয়ে হতে পারে, যেই নাবি না হলে পারে আসমান হতো না, যে নাবি না হলে পারে কোরআন হতো না, যে নাবি না হলে পারে সারা কুল কায়নাত হতো না, যে নাবি না হলে পারে বুখারী পেতাম না, যে নাবি না হলে পারে কোরআন পেতাম না, যে নাবি না হলে পারে রোজা পেতাম না, যে নাবি না হলে পারে নামাজ পেতাম না, যে নাবি না হলে পারে সারা কুল কায়নাত পেতাম না। তাইলে বলো ওই নবীর প্রতি দাঁড়িয়ে সালাতু সালাম পড়া যাবে কি যাবে না?
যাবে।
হ্যাঁ, দাঁড়িয়ে যাবে কি যাবে না? যে সারা দুনিয়ার নেতা, আর আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, তোমরা দুনিয়ার মানুষের নেতার পেছন পেছন না হয়ে আখেরি জামানার নবীর নেতা হও, আখেরি জামানার নবীর পেছন হও, আখেরি নবীকে তোমরা স্মরণ করো। মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। জোরে বলবেন না? আসুন বাবাজি, হয়তো আপনারা বলবেন যে মৌলভী সাহেবের ওয়াজ শুনলাম, সুরের ওয়াজ, আর এটা ঝাড়া করছে।
সুবহানাল্লাহ।
বাবাজি, এগুলো আমাদের ঈমান ও আকীদা ঠিক করার জন্য একটু বলতে হয় বাবা, জোশও হয়ে যায়, কিছু করার নাই। যে কি বলছেন? যাই হোক বাবা, একবার দুরূদ নাজানা পেশ করুন। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ। নবী রওজা শরীফ, জোরে বলুন, নবী রওজা শরীফ দেখে মন ভরে নাও, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
সুবহানাল্লাহ।
নবী রওজা শরীফ দেখে মন ভরে নাও, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনা ওয়ালা, জোরে বলুন, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি সঠিক রাস্তায় যদি চলতে পারো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তোমরা সোজা পথে পরিচালিত করো। তোমরা যদি সোজা পথ ধরে চলতে পারো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবা যে মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, চল বাবা যে আমার নবী যে আমাদের প্রতি কতটাই না মহব্বত করেছে, উম্মতেরকে কতটাই ভালোবেসেছে। চল বাবা যে একে যাই। একদিন আমার নবী মুস্তাফা মদিনাতে বাবা তিন দিন ধরে নিখোঁজ, তিন দিন ধরে নবীকে পাওয়া যায় না, নবীকে খুঁজে খুঁজে পাওয়া যায় না। হযরত উমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বাবা যে আপনার খোঁজ করতে লেগেছে। আচ্ছা বলুন, আপনাদের মসজিদের ইমাম সাহেবকে যদি তিন দিন ধরে নিখোঁজ হয়ে যায়, আপনার ধরবেন না ধরবেন না? আর রহমাতাল লিল আলামিন তিন দিন ধরে নিখোঁজ, আর তখন কাফেরদের খুবই অত্যাচার। তো বাবা যে মুসলমান সোনা মানে সমস্ত সাহাবীরা নবীর জন্য কেঁদে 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 পাগল। উমারে ফারুক তিনি বাবা যে তালোয়ার, উলঙ্গ তালোয়ার নিয়ে বলতেছে, এ আবু বকর ভাই, ওই মুনাফিকের দলেরা বোধহয় আমার নবীকে লুকাইয়া রেখেছে, চলো চলো আজ ওই মুনাফিকদের গর্দানকে কেটে জমিনে টুকরা টুকরা করে ফেলে দেব। বাবাজি উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো উমার, রাগ করো না, চলো নবীকে একটু তালাশ করি, নবীকে আমরা একটু খোঁজাখুঁজি করি। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত উমারে ফারুক হযরত আবু বকর সিদ্দিক দোনো সাহাবী মুনাফিকের কাছে গিয়ে বলতেছে, বলে মুনাফিকের দলেরাও তোমরা শুনে নাও, তোমরা আমার নবীকে কোথায় লুকায়া রেখেছো বলো, যদি না বলো তোমাদের গর্দান কেটে জমিনে ফেলায়া দেব। মুনাফিকের দলের বাবা থরথর থরথর করে বাবা কাঁপতে লেগেছে। উমারে ফারুকের এতই বাবা সাহস ছিল, এতই বাবা সাহস ছিল বাবাজি, এমন ভাবে ধমক মেরেছে, মুনাফিকের দলেরা থরথর করে বাবা কাঁপতে লেগেছে। যখন বাবা কাঁপা শুরু করে দেওয়ারে বাবা বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, মুনাফিকেরা বলছে, বলো গো ভাইরাও, তোমাদের নবীকে আমরা তো লুকিয়ে রাখি নাই, আমরা তো জানি না কোথায় আছে না আছে। হযরত আবু বকর সিদ্দিক বলতেছে, ওমর ফারুক ভাই, চলো না যাই, আমরা নবীকে খুঁজি কোথায় আছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমার নবীকে বাবাজি খুঁজতে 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 এক জায়গাতে একটা রাখাল বাবাজি উট এবং বাকরি চড়াই। হযরত উমর ফারুক বলছে, বলে ভাই, তোমরা কি আল আমিনকে দেখেছো? বাবা ওই রাখালটা বলতেছে, আমি তো জানি না, আমি তো চিনি না কে আল আমিন, কে আল আমিন আমরা জানি না, চিনি না। বাবাজি রাখালটা বলছে, ভাই তবে শুনে নাও, ওই যে একটা পাহাড় দেখা যায়, পাহাড়টার নাম বাবাজি জাবালে সালাত। ওই পাহাড়ের উপরে একটা যুবক চলে, একদিন নয় দুদিন নয় তিন দিন ধরে যেন পাহাড়ে মাটিতে সেজদা করে আছে। ও ভাই, তবে শুনে নাও, তিন দিন ধরে আমি এই জায়গাতে ছাগল এবং উটগুলো চড়াই। ছাগলে আপনার ছাগলের বাচ্চারা দুধ পান করে না, সরবালেন উটগুলো জানো আপনার কিনা উটের বাচ্চারা দুধ পান করে না, উটেরা খাওয়া দাওয়া করে না, বাকরিগুলো খাওয়া দাওয়া করে না, তাহলে করেটা কি? বাবার রাখালটা বলতেছে, বলে ভাই ওই ছেলেটাকে তাড়াতাড়ি করে তোমরা পাহাড় থেকে নিয়ে যাও। যেই দিন এই ছেলেটা পাহাড়ের ওপর থেকে আছে, একদিকে তাকিয়ে আছে ছাগল বাকরি, উট যেন পাহাড়ের দিকে তাকায় আছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। এই বাবাজি, এই সোনামানিকেরা, আমরা মানুষের শ্রেষ্ঠ জীব হইয়া নাবিকে চিনতে পারলাম না রে বাবা। বাকরি নাবিকে চিনে গেল, উটে নাবিকে চিনে গেল, পাথরে নাবিকে চিনে গেল, গাছে নাবিকে চিনে গেল, হরিণে নাবিকে চিনে গেল, আমরা এখনো নাবি চিনতে পারলাম না। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনামানিকেরাও, যখন বাবা যে কথা বলাও, হযরত উমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক দোনো সাহাবী পাহাড়ের উপরে উঠেছে। আমার নবীজি সেজদা মাথা নত করে আছে। উমর ফারুক বল, আবু বকর সিদ্দিক বলতেছে, বলো গো নবীজি, আপনি তিন দিন ধরে নিখোঁজ গো নবী। ও গো দয়ার নবীজি, আপনি এই জায়গাতে তিন দিন ধরে জমিনে মাথা মোবারক সেজদা দিয়ে কেন আছেন বলুন না? আবার নবীজি কোনো কথা বলে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কেঁদে কেঁদে বলতে, গো নবীজি, আপনার জন্য মদিনার সমস্ত সাহাবীরা কেঁদে কেঁদে পাগল। ওগো নবীজি, আপনার জন্য আপনার কিনা কত বাচ্চা বাচ্চা ছেলেরা ধুলাতে গড়পিট কাটতেছে, তারা খাওয়া দাওয়া বন্ধ করেছে। ও দয়াল নবীজি, একবার সেজদা থেকে মাথা মোবারক তুলুন গো নবী। আমার নবীজি বলে না, মাথা মুবারক তুলব না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই বাবাজি মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরা যখন বাবা কথা বলো, বলার পরে বাবাজি আমার আবু বকর সিদ্দিক বলতে, গো নবীজি, কেন মাথা মুবারক তুলবেন না? আমার নবীজি বলছে, গো আবু বকর, আমার গুনাহগার উম্মত গুলোকে যতক্ষণ আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতি না বানায়া নেবে, আমি দয়াল নবীজি সেজদা থেকে মাথা মুবারক তুলব না।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
নারে তাকবীর হয়েছে না? একটু জোরে দেন না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামান, ওলি কা দামান।
नहीं छोड़ेंगे।
এই বাবাজি মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরা যখন বাবা যে কথা বলো, বলার পরে হযরত উমর ফারুক বলছে, গো নবীজি, আপনি মাথা মুবারক তুলুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, গো দয়াল নবীজি গো, আমার জীবনে যত নেকি আছে আপনার উম্মতের জন্য দান করে দিলাম।
সুবহানাল্লাহ,
ওগো নবীজি, একবার মাথা মুবারক তুলুন। আবার নবীজি বলতেছে, বলে নাও, আমি নবী মাথা মুবারক তুলব নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা যতক্ষণ আমার গুনাহগার উম্মতগুলোকে জান্নাতি না বানায়া নেবে, আমি নবীজি সেজদা থেকে মাথা মুবারক তুলব নাও। এ বাবাজি হযরত উমর ফারুক তারপরে বলছে, গো নবীজি, আপনি মাথা মুবারক তুলুন। আপনার ইমাম হাসান ইমাম হোসেন কান্না করে, আপনার বিটি ফাতেমা কান্না করতেছে, হযরত আলী কান্না করতেছে। ও গো দয়াল নবীজি, মদিনা শরীফের যতগুলি সাহাবী আছে তিনারা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে আপনাকে না দেখার কারণে। ও গো নবীজি, আপনি মাথা মুবারক তুলুন আর তাড়াতাড়ি করে মদিনাতে চলুন। আমার নবীজি বলছে, গো উমর ফারুক, আমার গুনাহগার উম্মতকে যতক্ষণ আল্লাহ জান্নাতি বলে না ঘোষণা করবে, আমি জীবনে মাথা তুলব না। যদি কিয়ামত পর্যন্ত আমার উম্মতের জন্য যদি মাথা এই জায়গাতে রাখতে হয় রাখব, তবে আমি মাথা মুবারক তুলব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বাবা আমার দরদি নবী আমার কত কষ্ট করেছে উম্মতের জন্য, উম্মতকে এতটাই ভালোবেসেছে। তবে বাবাজি মুসলমান, এখন আমরা নবী চিনতে পারলাম না, এখনো বাবাজি আমরা কিনা নবীকে ভালোবাসতে পারলাম না। বাবাজি উমারে ফারুক বলছে, ওগো নবীজি, আমার জীবনে যতগুলি নেকি আছে, ওগো নবীজি আমার যখন ছাব্বিশ বছর বয়স ছিল, আপনার গর্দান কাটার জন্য উলঙ্গ তলোয়ার নিয়ে গেছিলাম। ওগো নবীজি আপনার চেহারা মুবারক দেখার পর আমার হাত থেকে তলোয়ার পরে আপনার কলমা পড়ে মুসলমান হয়েছি। ওগো নবীজি সেই দিন থেকে আমার যতগুলি নেকি আছে, ওগো নবীজি আপনার উম্মতের জন্য দান করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দান করে দিলাম। আমার নবীজি বলছে না, আমি তবুও মাথা মুবারক তুলব না। জোরে বলে আহ সুবহানাল্লাহ। নবীজি মাথা মুবারক তুললেন না। হযরত উমর ফারুক আবু বকর সিদ্দিক তিনারা আলোচনা করছেন, বলে এক কাজ করো, নবী তো বেশি ভালোবাসে তার ছোট বেটি খাতুন জান্নাতকে, উনাকে ডেকে নিয়ে আসতে হবে, তাইলে কি মাথা মুবারক তুলবে? জোরে বলে। এই বাবাজি হযরত উমর ফারুক হযরত আবু বকর সিদ্দিক হযরত আলীকে গিয়ে বলছে, বলো গো আলী, তোমার শ্বশুর আব্বার খবর পাওয়া গেছে, তোমার শ্বশুর আব্বা তো তিন দিন ধরে নিখোঁজ, তোমার শ্বশুর আব্বার খবর পাওয়া গেছে।
সুবহানাল্লাহ,
তবে শুনে নাও শুনে নাও, তোমাদেরকে একটা কথা বলে দিন, যাও যাও খাতুন জান্নাতকে জানায়া দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দু পা করে বাবা খাতুন জান্নাতের কাছে গেছে। খাতুন জান্নাত চোখের পানি ঝরাইয়া কান্না করতেছে, বলে আল্লাহ গো, আমার আব্বা কোথায় আছে, আব্বা কোথায় আছে? এই বাবাজি মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলো, বলার পরে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, বলো গো খাতুন জান্নাত, তোমার আব্বা জানের খোঁজ পাওয়া গেছে। যেমনই হযরত আলী কথা বলেছে, অমনি মা ফাতেমা বাবা কুদ্দে উঠেছে, ও আমার স্বামী কোথায় আছে, আমার আব্বা কোথায় আছে একবার বলুন না। হযরত আলী বলতেছে, বলো গো আমার বিবি খাতুনে জান্নাত, তোমার আব্বা আছে জাবালে সলাতে পাহাড়ের উপরে, জানো সেজদা ধরে তিন দিন ধরে আছে।
বলে তাই নাকি? খাতুনে জান্নাত চোখের পানি ফেলাইয়া বাবা যে টুক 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 করে ইমাম হাসান ইমাম হোসাইনকে নিয়ে বাবাজি চলতে লাগলেন। কোথায়? নানাজির কাছে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
ইমাম হাসান ইমাম হোসাইন।